নমস্কার বন্ধুরা, Pujar Sansar-এ অনেক অনেক স্বাগত। তো আপনারা কেমন আছেন? আশা রাখছি আপনারা ভালো আছেন। তো আমাদের এদিকে বেশ ভালোই ঠান্ডা পড়েছে, আপনাদের ওদিকে কেমন ঠান্ডা পড়েছে কমেন্ট করে জানাবেন। যাই হোক, আর আজকে রান্নাবান্না করছে, মানে আমি ওখানে রান্নাই করছিলাম, মাও করছে। আজকে স্কুলে যাব, তো স্কুলে কিন্তু আলু কাবলি তৈরি হবে, সবাই টুকটাক বাড়ি থেকে নিয়ে গিয়ে ওখানে তৈরি করে সবাই মিলে খাওয়া দাওয়া হবে। আর বাড়ি ফিরে এসে ঠান্ডার জন্য একটু তেল বানানো হবে। আর এছাড়া মাঠে ধান তো উঠে গেছে, এখন আমি মাঠে স্কুল থেকে ফেরার পরে বিকালবেলা নাড়া কাটতেও যাব। আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বন্ধু হবেন। তো এখন যাওয়া যাক। স্কুলে চলে এসেছি আর মেয়েকে স্কুলের মধ্যে দিয়ে দিয়েছি, ওদের পরীক্ষা চলছে। আর আমরা তো সারাক্ষণ এখানে বসে থাকি যতক্ষণ না ছুটি দেয়, সব মায়েরা কিন্তু বাচ্চাদের ওখানে দিয়ে কিন্তু বাইরে সবাই বসে থাকি। তো বসে বসে কি করব, বাড়িতে কিন্তু মুড়ি টুড়ি নিয়ে আসা হয়, এখানে খাওয়া হয়, কখনো কিনে খাওয়া হয়। তো আজকে সবাই এসছে, যেহেতু স্কুলে পরীক্ষা চলছে ওই জন্য কোনো গার্জেনের মারা কিন্তু আসেনি সেরকম নয়, সবাই এসছে। তো ওই জন্য সবাই মিলে আজকে কিন্তু এখানে আলু কাবলি বানানো হবে। তো এই যে আলু কাবলি কাটাকাটি চলছে, বাড়ি থেকে কেউ কেটে নিয়ে আসেনি, সব এখানে নিয়ে আসা হয়েছে। এই যে আলু কেটে নেওয়া হয়েছে সিদ্ধ করে, আর তোমার এখানে সবকিছু কাটা হচ্ছে, তো মাখা হবে, খাওয়া হবে, আপনারা দেখতে থাকুন। ভালো। এই যে আলু সিদ্ধ হয়েছে, এখানে ছোলা, টমেটো, গাজর, পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা, আর আমাদের গাছের এই যে চুনি লঙ্কা, আর এখানে এক প্লাস্টিক ছোলা আছে, ধনে পাতা আছে, ওখানে টক আছে, টক বলতে তেঁতুল টক, যেটা হচ্ছে পুরাতন, কালো হয়ে গেছে। আর এখানে লেবু টক আছে। আর এছাড়া পেঁয়াজ, টমেটো, শসা কিছুটা এখানে কেটে নেওয়া হয়েছে। এবারে কিন্তু সব প্রায় কাটা হয়ে গেছে, এবারে মাখা হবে।
এর ভিতরে থাকে আর ঘাড় ব্যথা করে।
কল চেনে না, চোখের ওপর দেখে
আমিও জানি না কোথায়।
এই যা যা, হাতটা ধুয়ে আসো যা।
আছে। এই যা যা, আমি ফার্স্ট গিয়েছি।
এই চল আমার সাথে একটু, আমি সত্যি জানি না, কল কোথায় সেই ওই ওইটা
যা,
হ্যাঁ হ্যাঁ, ওইটা
এই আর কি মশলা
কোথায় বাস করে?
বোতল নিয়ে চলে যাচ্ছে ওই যে জল নিয়ে আসার জন্য, কারণ সবাই হাতটা ধুয়ে খাবে।
এনেছে? রূপালের হাত।
এ বাবা, পায়ে লেগে গেছে।
এটা মাখা হচ্ছে, তারপরে খাওয়া হবে।
ওটা সব রকম পাই। আমি আর হাত ধোবো কেন?
ঠিক আছে,
বাবা, শুকনো লঙ্কাগুলো টাইগা আছে গো।
লবণ দিয়ে দেব।
কি হাত দিয়ে মাখাতে হবে?
আর এটা হচ্ছে ভাজা গুঁড়ো দিয়েছি,
এই না চামচ নিয়ে
এটা ভাজা গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আছে বিট লবণ, এটা দিয়ে দেবো কিছুটা, বেশি দেব না।
দেবে মনে হয় জানি।
এটা কিন্তু পাতিলেবু, আর কত সুন্দর দেখুন। এর আগে একবার দেখিয়েছিলাম, আমাদেরকে পাতিলেবু দিয়েছিল এই দিদিভাই, মুখটা দেখুন, এ দিয়েছিল। তো ওনাদের এই গাছের পাতিলেবু, এখন কিন্তু এটা আমি এইভাবে রস দেখুন কত সুন্দর বের হচ্ছে। এই যে ভাজা গুঁড়ো মশলা করে নিয়ে এসেছিল, তো এইভাবে দিয়ে দেব। আর এই সবগুলো কিন্তু একজন একজন সবাই আলাদা আলাদা জিনিস নিয়ে এসেছিল, কেউ বা ছোলা, কেউ আলু, কেউ মশলা, কেউ পেঁয়াজ, এইভাবেই নিয়ে আসা হয়েছে। সবাই মিলে খাওয়া হবে, তাই সবাই মিলে খাওয়া হবে। তো গামলিটা আমার হাতে বসিয়ে দিয়েছে, বলছে তুমি মাখো, সেই জন্য একদম চামচ হাতে নিয়ে, হাত দিয়ে মাখা হচ্ছে না, এইভাবে চামচ দিয়েই মাখা হচ্ছে। দারুণ হয়েছে, দারুণ হয়েছে। এবারে কিন্তু সবাইকে খেতে দেওয়া হবে। এই যে প্লাস্টিকের যে বাটিগুলো, সেই বাটি করে খাওয়া দেওয়া হবে।
এই বলবে আমার
এই দেখা
দিয়ে আসার সময় নিয়ে যাবে না এক বাটি।
স্যার গিফট দিয়েছে
আবার গিফট দিয়েছে স্যাররা, সবাইকে খেতে দিয়েছে।
একটা করে বাউলি, এরম ভাবে বলবি। নে এবার হাত ব্যথা,
চানাচুর নেওয়া হয়েছে, এটার মধ্যে দিয়ে দেওয়া হবে।
এখানে এখানে ধো, এখানে ধো।
এই এতে
দাও মুড়িটা পরে। এখানে তেরো জন বসে আছি, বাটি করে করে সব সাজিয়ে নিয়েছি। আর এবার সবাইকে এক বাটি করে দেওয়া হবে। না আগে মুড়ি ওই দিদির দাও। না কাকিমা,
কাকিমার আগে দাও।
নে নে বড় করে আঁকো।
হুম, কেমন লেগেছে সব বলো বলো।
দারুণ।
আমার তো খুবই ভালো লেগেছে। এইভাবে সবাই মিলে আনন্দ করে খাচ্ছি। তো আপনারা কি এইভাবে তৈরি করে খান? আর যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বন্ধু হবেন। আর আপনাদের বন্ধুদের মাঝে এই ভিডিওটা ছড়িয়ে দেবেন যাতে তারাও দেখতে পায়। তো সবাই কিন্তু আজকে খুব আনন্দ করেই খাওয়া দাওয়া করছি, বেশ মজা লাগছে।
আর তারাও বসে খায়।
রোজ দিন তো আর এটা হয় না, বছরে একবারই হয়। শীত পড়লে এই সময় কিন্তু আমরা সবাই মিলে এইভাবে মজা করি।
ওপরে দেখ আছে।
তো এবছরও হলো, আর এখন আর হবে না, হয়তো সামনের বছর আবার খাওয়া হবে। যাই হোক, আজকে এই যে এক বাটি জিনিসটা আমাদের কাছে অনেক কিছু, আমরা সবাই মিলে খুব আনন্দ করে খাচ্ছি, তাই তো?
আমাদের খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ,
ও অলরেডি বাটি শেষ করে ফেলেছে।
ওরা একটু দাও।
হ্যাঁ, খোলেনি, ঠিক হয়ে গেছে।
চলে এসেছি, খাওয়া দাওয়া করে নিয়েছি। আর স্কুলে তো আপনারা দেখলেন যে আজকে কি করলাম। যাই হোক, এখন কিন্তু বেশ ঠান্ডা পড়ে গেছে, সেই জন্য কিন্তু বড়দের ছোটদের সবার জন্য একটু তেল বানাবো। ঘরেতেই তেল তৈরি করব যাতে আর ঠান্ডা না লাগে, কারণ রিমি ঠান্ডা পড়তে পড়তেই ওর ঠান্ডা লেগে যায়। এমনি একটু হালকা কাশছে কয়েকদিন, আর আমাদেরও একটু ঠান্ডা লেগে গেছে, সেই জন্য ভাবছি বাড়িতে একটা আয়ুর্বেদিক তেল তৈরি করব। তা সেই তেল তৈরি করার জন্য কি কি লাগে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন আমাদের বাড়িতে পাঁচ রকম তুলসী গাছ আছে, সেইগুলো সব কিছু কিছু পাতা তুলে নেব এখন।
আদা লাগবে, পেঁয়াজ লাগবে, এত কিছু লাগবে।
এই যে তুলসী গাছ দেখতে পাচ্ছেন, তো আমি এখান থেকে কিছুটা, এটা হচ্ছে কৃষ্ণ তুলসী, এই যে লাল লাল পাতা, এটা কৃষ্ণ তুলসী। তা এইরকমই কিছুটা আমি নিয়ে নেব, বেশি নেব না, কারণ সব রকম নেব তো।
ও মা, এটা কিন্তু সব তোমার।
এটা হচ্ছে তোমার কৃষ্ণ তুলসী তুলে নিয়েছি, এটা হচ্ছে রাধা তুলসী।
হ্যাঁ, আর নিচে, এই নিচে
হ্যাঁ, নিচে বলছি, আগে রাধা তুলসীটা তুলে নি। এই যে রাধা তুলসী, এটা হচ্ছে রাম তুলসী, এই যে ঘটের মতো দেখতে পাচ্ছেন, বেশ সুন্দর।
এত বড় বড়।
হ্যাঁ,
রাম তুলসীর পাতাগুলো দেখেছো কি বড় বড়?
এই তুলসী গাছটা হচ্ছে কি রাম তুলসী।
রাম তুলসী গাছটা কিন্তু খুব ছোট, ওটা চারা বসেছি তো ছোট।
হ্যাঁ, এটা আমি বেশি পাতা নেব না, যেহেতু ছোট গাছ, আমি চারটে পাতা নিয়ে নেব, তাই তো চারটে অনেক বড় হয়ে যাবে জানো।
হ্যাঁ,
এই দেখো, এই যে, আর এটা তো রাধা তুলসী, এটা নেওয়া হয়ে গেছে।
এটা নেওয়া হয়ে গেছে।
আর এপারে আছে কৃষ্ণ তুলসী,
কৃষ্ণ তুলসীর পাতা লাল।
মঞ্জুরি এসে গেছে কৃষ্ণ তুলসী।
হ্যাঁ, আর ওই যে গোপী তুলসী, গোপী তুলসীটা কিছু পাতা নিয়ে নাও, এর ঘাড়ে কে হাত দিয়েছে, দিলে কিছুটা ডোক ভেঙে গেছে।
হ্যাঁ, এইটা হচ্ছে গোপী তুলসী, এই তুলসীটা এটা আমাদের ওপারে নেই।
না, ওটা ওপারে নেই, এই রাম তুলসীটা আছে।
এটা হচ্ছে কি তোমার গোপী তুলসী। তাহলে এখানে চার রকম।
ওখানে তো চার রকম তুলসী পাতা তোলা হয়ে গেছে, এইবার চলে এসেছে কিন্তু গোরল তুলসী পাতা তুলতে। কিন্তু এই গোরল তুলসীটা তুমি ঘা দিচ্ছ, কিন্তু কত সুন্দর সেন বেরোচ্ছে শুধু দেখো।
হ্যাঁ, দারুণ সেন্ট বের হচ্ছে।
ওই তো এই তুলসীটা কিন্তু ওখানে পুঁতেছিলাম, কিন্তু হয়নি।
দেখো সব জায়গায় কিন্তু এই পাঁচ রকম তুলসী পাতা পাওয়া যায় না।
আ কি সেন, তুমি ঘা দিচ্ছ, ওই সেন আরম্ভ হয়ে গেছে।
হুম, এই যে নিয়ে নিয়েছি গরুল তুলসী।
তো এটা নিয়ে চলে যাব। এদিকে তোলা হয়ে গেছে, আর এবারে যাব কিন্তু বাকস পাতা তুলতে।
কিন্তু বাকস পাতাটা তো আমাদের আশপাশে নেই, একটু দূরে, ওই জন্য একটু যেতে হবে।
হ্যাঁ একটু দূরে, কিন্তু বাকস পাতা যাদের ঠান্ডা লাগে, কাশি হয়, তাদের কিন্তু ওই যে কাঁচা অবস্থায়ও খাওয়ালে খুব উপকার মধুর সঙ্গে।
হ্যাঁ, মধুর সাথে খেলে বাচ্চাদের তো ভালোই উপকার।
আর আর আজকে আমি আর কাঁচা খাওয়াবো না রিমিকে, আজকে কিন্তু সবই তেল তৈরি হবে।
চলো যাওয়া যাক। বাকস পাতার কাছে এসে গেছি। এ কিন্তু এই এই দিদিভাই কিন্তু অনেক কটা বাকস পাতা গাছ এখানে বসিয়েছে, কিন্তু খুব সুন্দর আর কত লম্বা লম্বা সবুজ হয়ে পাতাগুলো ছেড়েছে।
এই যে
ওই বড় গাছ থেকে কিছু নিয়ে নাও, এই গাছটা ভালোই বড়।
বেশ ভালো হয়েছে বলো,
হ্যাঁ, তোমার থেকে কিন্তু গাছটা উঁচু, ওই গাছটা ভালোই বড়।
ওটা খারাপ, বেশ সুন্দর হয়েছে। এই এগুলো কিন্তু এই ঠান্ডার সময় সব থেকে বেশি দরকার লাগে বলো।
হ্যাঁ,
ঠান্ডার সময় বাচ্চাদের যখন ঠান্ডা লাগবে এই বাকস পাতাগুলো সব জায়গায় পাওয়া যায় না।
এসেছে আমার মনসা গাছের কাছে। ওই মনসা গাছের পাতা নেবে মনে হচ্ছে।
হ্যাঁ পাতা আমি বেশি নেব না, দুটোই নেব, কারণ মোটা আছে তো।
মনসা গাছের দুটো।
এই যে আটাটা বেরোচ্ছে এটা অনেকক্ষণ জলে ভিজিয়ে রেখে আটাটা বেরিয়ে যাবে, তারপরে কিন্তু আমি এটা নেব।
ও,
আর এবারে এই যে শ্বেতাকন্ত আছে, এখান থেকে আমি
আর ওই যে শ্বেতাকন্দের ওই পাতা, এই পাতাটা নিয়ে নাও, এই পারে ওটা পোকা লেগেছে। হ্যাঁ, ওইটা নিয়ে নাও।
এখান থেকে আমি পাতা নিয়ে নেব। এই যে দুটো নিয়ে নিয়েছি, এখন কিন্তু এগুলো নিয়ে ঘরে চলে যাব।
চলো।
তো এইগুলো সব তো তুলে নিয়ে চলে এসেছি। তো এর সঙ্গে আরও দিতে হবে কিছু জিনিস, সেগুলো হচ্ছে কি আমি যখন দেব আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এখন কিন্তু এটা তৈরি করব না, এখন আমি এইভাবে তুলে রেখেছি, রেখে দেব। সবগুলোই জলে ভিজিয়ে এখন রেখে দেব, কিছুক্ষণের জন্য রেখে দেব। তার মধ্যে আমি চলে যাব একটু মাঠে। আগের দিন দেখিয়েছিলাম যে ধান উঠে গেছে, ধান বা মাঠেতে গাদা দিয়ে দিয়েছে, এবার নাড়া হয়েছে, নাড়া কাটতে চলে যাব। তো এগুলো ভেজানো থাক, তাতে এই যে গা থেকে যে হচ্ছে কি আটাগুলো বেরোচ্ছে, সেই আটাগুলো বেরিয়ে যাবে।
হ্যাঁ, ওই আকন্দ গাছে আকন্দ পাতার ওই আটা আছে, মনসা পাতার আটা আছে, ওই আটাগুলো বেরিয়ে যেতে হবে, না তো তো তেলটা তো কালো হয়ে যাবে।
অনেক অটো আছে।
হ্যাঁ একটু ভিজিয়ে আটাটা যাতে চলে যায় সেই জন্য ভিজিয়ে দেব।
ঠিক।
চাবি দিয়ে নিয়েছি, চাবিটা থাক, এই যে হাতে কাস্তে নিয়ে নিয়েছি, এখন চলে যাব মাঠে।
কাছতে কি মস্তি।
হ্যাঁ কাস্তে কি মারছে,
হ্যাঁ
তাই একটা তুলসী পাতা এই যে মাথায় গুঁজে দিচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ নয়, চলো।
সময়টা এমন গুজে দাও সময়।
হ্যাঁ চলো।
তুমি যাবে না?
এই দেখ না, কোমর দুলিয়ে দুলিয়ে যাচ্ছে।
তাহলে তো ধান খালি ভালো হয়। দাদা যেদিকে শুয়ে পড়ে তাহলে ধান
ও ঠিক বলেছে, হ্যাঁ হ্যাঁ মাথা আমার এতক্ষণ এই আইডিয়াটা আসেনি।
কি হয়েছে?
এ ওই গাদা যদি হেলে যায় তাহলে মনে করো প্রচুর হারে ধান হয়েছে, ওই জন্য গাদা হেলে যাচ্ছে।
তাই তো বলতো আগে নাকি
হ্যাঁ ঠিক। না তোমার গাদাটা খুব সুন্দর হয়েছে।
দাদা নিচ থেকে তারপরে কালকে গন্ডগোল করতে
হ্যাঁ
ওখানে আবার মই করেছে দেখেছো, গাদায় ওঠার জন্য।
হ্যাঁ, ওপরে তোলার জন্য সুবিধা হয়েছে ভালো, ওপরে ওটার জন্য মইটা দিয়েছে কিন্তু সুবিধা হয়েছে।
হ্যাঁ, সেই রাবণ বলেছিল স্বর্গের সিঁড়ি দেবে, সে আর পারিনি।
হ্যাঁ
তাহলে গোবিন্দদা দিয়ে যদি দিতে পারছি।
তোমার কি স্বর্গের সিঁড়ি ওটা? ওটা গাদায় ওটা সিঁড়ি, তাই তো?
স্বয়ং গোবিন্দ নিয়ে কাজ করতে যদি দিতে পারে সিঁড়ি।
ভালো হয়েছে, কিন্তু গাদাটা দেখতে খুব ভালো লাগছে।
এখানে ধান টান পিটবে বলে এই পাটটা তাড়াতাড়ি করে নাড়া কাটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে ওই তীর তিরপল বিছিয়ে দেয় তো পরিষ্কার করে, তিরপলটা বিছিয়ে দেয়, ওর উপরে মেশিন দিয়ে পেট পিটবে, ওই জন্য করে ওই দিকটা নাড়া কেটে দিয়ে পরিষ্কার করে নিচ্ছে।
দাদা প্রথম থেকে এরকম করে দেওয়া আসা করতো তাহলে আরো ভালো হতো। বোঝা বোঝা ফেলা হতো বলে ওরকম বেশি দিন থাকবে না বলে তো বন্ধ।
হ্যাঁ, ওনার ছেলে ওটা বোঝা করে করে দিচ্ছে, আজকে এসছে। আর কাকু এই যে মাথায় করে করে নিয়ে আসছে। আর এই যে সিঁড়িটা তৈরি করেছে, গাদার অনেকটা উঁচু হয়ে গেছে বলে এই সিঁড়ি করে উপরে উঠবে।
না তো তো চেলে দিতে পারবে না, না ওই জন্য ওই যে সিঁড়ি বেয়ে বেয়ে ওপরে উঠে মাথার ওপরে দিয়ে আসবে,
উপরে হ্যাঁ উপরে উঠে দিয়ে দেবে। হ্যাঁ,
ওনার নিতেও সুবিধা হলো। হেভি। দাদাদের তো ধান তোলা হচ্ছে, ওদিকে গাদা দিচ্ছে, আর পূজা চলে এসেছে মাঠে। এখন পূজা নাড়া কাটতেছে। এই নাড়াগুলোতে কিন্তু হেভি রান্না করা যায়, একটু কষ্ট করে কেটে নিতে পারলে কিন্তু অনেকদিন রান্না করতে পারবে। পূজা আগে নাড়া কাটতে।
আগে বাবাদের জমি চাষ হতো, কিন্তু কাটতাম না কখনো, বাবা নামতে দিত না।
কেন?
হ্যাঁ,
কেন?
তখন ছোট ছিলাম, যদি হাত কেটে যেত।
আমি কাঁদবো,
তুমি কাটবে? তুমি বড় হও আমার মতো,
আমি পাখি পাখি কেটে নেব।
আমার মতো বড় হও কাটবে।
এখন ওই পার ব্যথার জন্য কিন্তু নাড়া কাটি না। মশাই যখন আমার চাষ করতো, আর আমার আমার শ্বশুরমশাই যখন চাষ করতো, ওরা তখন কত জমি, বাইরের লোকের জমি সব আমরা কিন্তু ওই নাড়া কেটে নিতাম। পাঁচ ছ বিঘের জমি নাড়া সব কেটে নিয়ে আসতো। তখন একটা নাড়া কাটার একটা আরাম ছিল, আর বইতে হতো না। কি সুন্দর ওই খালেতে নৌকোয় করে নাড়া নিয়ে আসতো।
সব যায় যায় সব একসঙ্গে থাকলে নাড়া কাটা সবাই একসঙ্গে থাকতে ভালো লাগে।
হ্যাঁ, আর অনেক লোক, আমরা আমরা তিন চার যায় সবাই নাড়া কাটতে যাবে একসাথে। আর আমার শ্বশুর কি করবে, নাড়া সব ছোটো ছোটো করে বোঝা করবে, করে আর আমাদের বাড়ির পাশে খাল, ওই খালে থেকে বড় এক নৌকো আছে, সেই নৌকো দিয়ে মাঝির মতন আমার শ্বশুর চালাবে, আর সব গুইছে গুইছে আর ওই নৌকোর মধ্যে দিয়ে দেবো, দিলে পুরো এক বিঘে জমি নাড়া চলে আসবে।
তাহলে
কত বড় নৌকো জানো, হেভি লাগে কিন্তু ওই নৌকো চড়তে। আর আমরা নৌকোর মাথায় বসে থাকবো, এক মাথা বাবা চালাবে আর এক মাথায় আমরা সবাই বসে থাকবো। হেঁটেও যেতে লাগতো না, শুধু বলবে চলো আমার গুছিয়ে আমার নৌকোটা সাজিয়ে দেবে।
সাজিয়ে দিলে নিয়ে আসতে সুবিধা হতো।
হ্যাঁ, আর বাড়ির কাছে এসে নৌকো দাঁড়াবে, ওইটুকুনি আমরা কয়ে যাই মিলে বই এনে বয়ে নেবো, আর বাবা ফের আবার বাড়ি এসে গাদা দেবে।
আর বড়বাবু বলে আমরা কাটবো, তা ওই গলিটা থাক দেখি কত কাটতে পারে।
কোনটা?
ওই
হ্যাঁ হ্যাঁ,
তাহলে জমিদার যাবে না,
না না বাবা, বিয়ে বাড়ি খেতে গিয়ে খেয়ে আসি তারপর তো কাটবে।
ধানতলা কমপ্লিট?
হ্যাঁ,
ওই ওইটুকুনি বাকি আছে কাটবে তার।
ওটা কাঁচা আছে বলো,
গাছটা মাটি নরম আছে বলে গাছ।
না না, ওই এবার কেটে দেবে, মাটি নরম বলে নাহলে ওই ধান কাটা পড়ে গেছে কত নেবে।
মাম সন্ধ্যা হয়ে গেছে, চলো। ধানতলার লোকেরা সব বাড়ি চলে যাচ্ছে, ওদের ধানতলা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে এসেছে, আমরাও বাড়ি চলে যাই, চলো।
অনেকটাই ওদিকে কাটা হয়েছে দেখেছো?
হ্যাঁ, অনেক কাটা হয়ে গেছে, অনেক নাড়া কেটে ফেলেছে, অনেক কতগুলো ঢিবি তৈরি করেছে, প্রচুর নাড়া কেটেছে।
একদিনে, একদিন নয় তাও।
হ্যাঁ,
এই তো
এই তো বিকালে এলাম।
মুখ এইদিকে মুখ করে ফিরবো, আর উত্তরে হাওয়া হবে, ঘুষে এদিকে পালাবে, খরচা ওই দিকে পড়বে।
মাঠে ধান পেটা হবে তাই বলছে ওদিকে, ধান কোন দিকে পড়বে, ভুসি কোন দিকে পড়বে, সেই সব কথা বলছে।
হ্যাঁ, খরচা ওই দিকে পড়বে। হ্যাঁ, ধান সব এদিকে পড়বে। ওইটা তুই আনা।
এখন আপাতত থাক, কালকে আবার এসে কাটা হবে। এখন বাড়ি চলে যাব, কারণ রিমি আছে, বেশি সন্ধ্যা করবো না, চলে যাই চলো।
হ্যাঁ চলো, রাইসাও বাড়ি আছে,
ওখানে অনেকগুলো ধান জমেছে। আরে রিমি দাঁড়াও,
থাক। এই রে, আমার এই আমার চার টাকা গাড়ি বার করবো আমি, আমার গাড়ি কিনে যাবো।
দাদু কি বলছে, দাদু কি বলছে শোনো,
আমি গাড়ি বার করবো চার টাকা,
চার চাকায় করে মাঠে থেকে নিয়ে যাবে।
বাড়ি পর্যন্ত দিয়ে যাবো।
এখন বাড়ির দিকে যাই, আবার তেলটা বানাতে হবে তো।
চলো। রাইসা কিন্তু চেল্লাচ্ছে খুব, শুনতে পাচ্ছি।
আমরা বাড়ি না থাকলে তো একটু চিল্লাবে। এই তুমি তিনটে
এত জল দিও না, দিও না আমি
গাছগুলোতে এবারে জল দিয়ে নি। ওদিকে নাড়া কেটে বাড়ি চলে এসেছি। সব গাছের গোড়ায় গোড়ায় একটু,
একসঙ্গে ছড়িয়ে দাও।
এখানে অনেক গাছ ছড়িয়েই দিতে হবে এরকম, জানো।
হ্যাঁ
খুকু খুকু করে খুকু করে রান্না, খোকা এসে বুকে দিয়ে আর খেতে চায় না। আমি একটা পথি, তবে একটা
পুঁইশাক গাছ কটা জল দেবে একটু,
হ্যাঁ দেখি পুঁই শাকের দানা তো ফেলেছি।
তুমি ঠিক শুনেছ, তোমার বরের নাম কালুয়া। কালু বাদাম খেলে ভালো লাগে হালুয়া। সরকারি চাকরি পেলে, সব সরকারি চাকরি পেলে যতই হোক না কালুয়া, যতই হোক না, যতই হোক না।
পড়ে যাবে। নো না, ওইভাবে খেলা করো না।
মাথা ঘুরছে।
মাঠে একটা কুকুর বেশ কয়েকদিন ধরে আছে, তা রিমির বাবা একদিন দেখে এসছে যে সে ঠান্ডার মধ্যে শুয়ে আছে। রিমির যে ছোট ছোট কাঁথাগুলো হয়, সেই কাঁথা একটা নিয়ে আর দিয়ে এসেছে গায়ে দেওয়ার জন্য।
কখন?
দিয়ে এসেছি, তোমার তুমি তো ঘুমাচ্ছিলে।
দিয়ে এসেছে একদিন, একদিন দেখে এসেছে, তার পরের দিন গিয়ে দিয়ে এসেছে।
তা ও রাইসা যেরকম আমাদের চেনে, ও তো আর চেনে না।
হ্যাঁ
বাবা সে দৌড় মেরেছে, ডাকতে ডাকতে ছুটেছে।
কেন?
এটা রাইসার কাঁথা, ভালো করে সার্ফ দিয়ে কেচে পরিষ্কার করা হয়েছিল, এখন রাখা হোক, রাতে তো ঘুমাবে।
ও মা, ও বড় ভাই, ফুল ফুটেছে কদম তলাইকে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনার ননির বিয়ে।
হ্যাঁ, তেলটা বানাবার জন্য কিন্তু সব কিছু পূজা তো তুলে নিয়ে চলে এসেছে। তা কি কি পাতা নিয়েছে আমি এখন আপনাকে দেখাবো।
হ্যাঁ, মাঠ থেকে নাড়া টাড়া কাটার পরে এসে বাগানে জল দিয়ে আবার এখানে বসে যাওয়া হয়েছে।
হ্যাঁ, সন্ধে হয়ে গেছে, তাই এবারে আস্তে আস্তে ধীরে ধীরে তেলটা বানাতে হবে। এখানে নিয়ে নিয়েছি রাম তুলসীর পাতা, এখানে নিয়েছি মনসা পাতা, এখানে নিয়েছি বাকস পাতা, এখানে নিয়েছি ওই শ্বেতাগন্ধর পাতা, এই নিয়ে এটা নিয়ে নিয়েছি কচি আম পাতা।
হ্যাঁ, এখন তো হুম
এইবারে এখানে নিয়েছি রাধা তুলসী, এখানে নিয়েছি গোরল তুলসী, এখানে নিয়েছি কৃষ্ণ তুলসী, আর এইটা হচ্ছে গোপী তুলসী। পাঁচ রকম তুলসী পাতা নিয়েছি। আর পাতাও দেখতে পাচ্ছি সব রকম পাতা নিয়ে এও পাঁচ রকম পাতা, তাহলে এই উপকরণটা তাহলে দশ রকম পাতা জোগাড় করা হয়েছে। এই দশ রকমের পাতাটা এখানে রাখলাম। এইবারে নিয়ে নিয়েছি এখানে মেথি, এটা হচ্ছে জোয়ান, আর এ হচ্ছে আদা।
জোয়ান,
এই সব রকম মিলিয়ে একটা তেল বানাতে হবে।
হ্যাঁ এই দিয়ে
তার পাতাগুলো এখন আমি ছোট ছোট করে কেটে নেব।
এমনি বাচ্চাদের কাশি হলে বলে যে আম পাতা, আম পাতা লবণ দিয়ে আর সর্ষের তেল দিয়ে কিন্তু গলা গরম করে গলাতে দিলে কাশি সেরে যায়। এছাড়া যে পাতাগুলো নিয়েছে তুলসী পাতা, এগুলো তো কাঁচা অবস্থায় খেলে কাশি সেরে যায়। তো রিমি হোক বাড়ির কিন্তু আমরা সবাই এই ঠান্ডা কালটায় এই তেল ব্যবহার করব।
এখন পাঁচ রকম যে পাতাটা নিয়ে নিয়েছি, পাতাটা এখন ছোট ছোট করে আমি কেটে নেব। এই একটা হাতের মধ্যে কিন্তু আমি পাঁচ রকম পাতা সব নিয়ে নিয়েছি গুছিয়ে। এখন এটা আমি ছোট্ট ছোট করে কেটে নেব। আর পাতা সব কুচে কিন্তু সব রেডি করা হয়ে গেছে।
ছোট ছোট করে কেটে নিয়েছে।
এইবার আমি চলে যাবো এখন উনুনে, উনুনের কাছে। উনুন জ্বলে উঠেছে, এখন আমি কড়াইটা বসিয়ে দেবো।
তেল এখন গরম হয়ে গেছে, এখন আমি তেলের মধ্যে আদাটা এখন দিয়ে দিলাম। আদাটা তো পুরো লাল হয়ে গেছে। এখানে এখন যে পাঁচ রকম যে পাতাটা আমি কুচে নিয়েছি সেই পাতাটা এখন তেলের মধ্যে দিয়ে দিলাম।
আস্তে এই যে ফুটে ফুটে গায়ের রস যা আছে তেলের মধ্যে সব চলে আসবে জানো।
এগুলো কিন্তু এখন লাল হয়ে গেছে। এখানে আমি তুলসী পাঁচ রকম তুলসী পাতা আছে, পাতাগুলো এখন দিয়ে দিব। এখন দিয়ে দেবো জন, জনগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম মেথি। নেড়ে নেড়ে পাতাগুলো পুরো লাল হয়ে যাবে, তেলটা খুব সুন্দর গাঢ় হয়ে আসবে। তারপরে সেই তেলটা ব্যবহার করতে পারবে। এই তেল এইভাবে আপনারা পারলেন এইভাবে তৈরি করবেন, কিন্তু তুলসী পাতা দেওয়ার আছে, কিন্তু এগুলো কিন্তু পায়ে দেওয়া যাবে না। তুমি বুকে, গায়ে, হাতে, গলায় এগুলো ভালো করে মালিশ করতে পারবে। পাটা বাদ দিয়ে দেবে, কেননা ভগবানের জিনিসটা দেওয়ার আছে তুলসী পাতা, ওই জন্য পাটা বাদ দিয়ে সব জায়গায় দিতে পারবে। আর এমনি রসুন তেল করে না সেটা পায়ে দেওয়া যায়, কিন্তু সেটা তো আমরা করছি না, এটা একটা আলাদা জিনিস করেছি। কিন্তু এই তেলটা কিন্তু খুব সুন্দর।
প্রতি বছর এটাই বানানো হয় শীতের সময়, বাবা তো ব্যবহার করে, এছাড়া রিমিকেও আমরা সবাই ব্যবহার করি।
হ্যাঁ, খুব সুন্দর বেরোচ্ছে। এবারে কিন্তু হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব।
হালকা আঁচেই তেলটা তৈরি করতে হবে।
হ্যাঁ, একটা ছেঁকড়ি নিয়ে নিয়েছি, একটা বড় দেখে একটা বাটি নিয়ে নিয়েছি। তেলটা কিন্তু এখন ছেঁকে নেব পারবে।
আর সর্ষের তেল একটা লাল লাল কালার, কিন্তু এই যে এই তেলটা ইয়ে করার পরে তেলটা কিন্তু অন্যরকম একটা কালার এসছে।
তেল ঢেলে নিয়েছি, এখনো কিন্তু গরম আছে, কিন্তু এইভাবে কিন্তু তেল এরকম হালকা হালকা নেবে। এখন গরম আছে বলে না তো তুমি যেরকম
একটু তুমি ফুঁক দিয়ে নাও, গরম হাতে দিও না,
এখন অতিরিক্ত গরম।
সবে নামিয়েছে তো।
এইভাবে ঠান্ডার সময় এরকম হাতের তালুই সব সময় এইভাবে দেবে, খুব সুন্দর। আর হাত পায়ে তোমার ঠান্ডা লাগবে না, এইভাবে গা মাথায় সবসময় মাখবে, বুকটা এইভাবে ডলে দেবে, কিন্তু খুব সুন্দর। এ এত সুন্দর, এর উপকার বলার মতো না, আপনারা না ব্যবহার করলে বুঝতে পারবেন না, এত সুন্দর। আর এর যা সেন্ট,
পরপর দু তিন দিন ব্যবহার করলে পুরো ঠান্ডা চলে যাবে।
ঠান্ডা চলে যায়। বিশেষ করে তো বাচ্চাদের তো অতি অবশ্যই দিতে হবে।
হ্যাঁ,
কারণ এইভাবে যদি ঘরোয়া পদ্ধতিতে আপনারা তৈরি করতে পারেন, কিন্তু সত্যি বলতে গেলে এইগুলো আমরা ঘরোয়া পদ্ধতি তৈরি করেছি, একদম পুরো ন্যাচারাল জিনিস,
বাজারে কত কি দিচ্ছে না দিচ্ছে সেগুলো তো আমরা তো দেখতে যাচ্ছি না, কিন্তু আমরা তো কি দিয়েছি এটা তো আমরা নিজে দেখতে পাচ্ছি, আপনাদের দেখাচ্ছি। আপনারা কিন্তু এইভাবে তৈরি করতে পারবেন, আর তৈরি করে এইভাবে ব্যবহার করবে কিন্তু আপনাদের খুব ভালো হবে আশা রাখতেছি।
ভালো হবে।
তেল তো বানানো হয়ে গেল, তেল আমি অলরেডি মেখে নিয়েছি। তা ভিডিওটা আর বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করলাম।